কেউ বলে পানি, কেউ বলে জল, যার যেমন কর্ম তার তেমন ফল।
আজকে লালনের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস। গাইস দেখেন এখানে কত ভিড়, একদম পড়েই যাচ্ছে, দেখেন যা। এখানে আমি জীবিত আছি এত ঠেলাঠেলি করার পরেও। আ আপনার বাসা কোথায়?
আমার বাসা সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা।
তো তোমরা এত ভিড় দেখে বুঝতেই গেছো যে আমি কোথায় আছি। তো আজকে আমি হচ্ছে আজকে হচ্ছে লালনে, তো দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে লালনে মেলা হচ্ছে, তো আজকে থেকে শুরু হবে। তো দেখেন কত ভিড়, আমার পেছনে অনেক কিন্তু ভিড়। তো এত ভিড়ের মধ্যে দেখেন ঠেলাঠেলি খেয়ে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ব্লগ বানাচ্ছি। তো আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে কি হয় বলুন তো? অনেক দেখেন যা গাইস, দেখেন কত ভিড় দেখতে পাচ্ছেন।
আল্লাহ হিংসাকারীকে পছন্দ করে না। হিংসা, অহংকার, খারাপ বুদ্ধি, কুকর্ম, এই বেচা কিনা করলে দোজকে যাওয়া যায় বাবা। হিংসা, অহংকার, খারাপ বুদ্ধি আর খারাপ খারাপ কর্ম করা, এই বেচা কিনা করলে দোজকে যাওয়া যায় বাবা। কেউ বলে পানি, কেউ বলে জল, যার যেমন কর্ম তার তেমন ফল। সত্যর জয় রয় চিরকাল, সত্যর জয় রয় চিরকাল। খেদমতে খুদা উপকারে পরিচয়। আল্লাহ হিংসাকারীকে পছন্দ করে না।
গাইজ এত ভিড়ের মধ্যে হচ্ছে মানে ভিডিও করা অসম্ভব, কারণ এখানে হচ্ছে অনেক ভিড়, অনেক ঠেলাঠেলি খেতে হচ্ছে। তো বাইরে কি কি আছে আমি কিন্তু আপনাদেরকে সব দেখাবো, কারণ এখানে হচ্ছে ভিডিও করা হচ্ছে অসম্ভব হচ্ছে, কারণ এখানে দেখতে পাচ্ছেন কত পরিমাণে ভিড়। এখন মানে এখানে তো বেশি একটা ভিড় নেই, কিন্তু আর একটু ওইদিকে গিয়েছিলাম অনেক ভিড়। গাইজ আমি হচ্ছে বিগত মনে এক সপ্তাহ ভিডিও করতে পারবো না, গা হাত পা একদম ব্যথা হয়ে গেছে। এখানে কিন্তু হচ্ছে প্রচন্ড পরিমাণে ভিড়। এই দেখুন এখন আবার ঠেলা ঠেলি খেতে হবে। তো দেখতেই পাচ্ছেন কত পরিমাণে ভিড় এখানে।
তো এভাবেই হচ্ছে ভিডিও কন্টিনিউ করছি, এত কষ্ট করে আপনাদের জন্য ব্লগ করছি। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে কি হয় গাইজ? এখানে হচ্ছে শুধু খালি দেখার মতো কিছু নেই, এখানে শুধু খালি ঠেলা ঠেলে খেতে হবে। তো দেখেন আমি বাইরে কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে কত ভিড়, বাইরে চলে এসেছি। তো এখন আবার ঠেলা ঠেলে খেতে হবে। তো এইগুলো অনেক ভালো লাগে না, সবাই একটু মানে দেখবে, এটা দেখার কোনো ই নেই, কারণ এখানে যে এত পরিমাণে ভিড়, আজকেই প্রথম দিন, আজকেই যদি এরকম হয় তাহলে তো আরো দিনগুলো আছে, তাহলে আরো তাহলে কত ভিড় হবে ভাবতেই কিরকম যেন লাগছে। আজকে লালনের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস আয়োজিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কত ভিড়, দেখেন গাইস, জাস্ট আপনাদেরকে দেখাই এত ভিড়ের মধ্যে কিভাবে যে কথা বলবো, এর জন্য আমি খুঁজে পাচ্ছি না। তো দেখেন যা।
আকাশ পাতাল খুঁজিস যারে, এই দেহে সে রয়। তারপর আপনারা যদি অনুমতি দেন।
তো আমি এখন মাঠ থেকে বের হয়ে যাচ্ছি, সন্ধ্যার পরে আরো জমজমাট হবে। আর আমি বাসা থেকে ভেবে আসছিলাম যে অনেক মানুষের সাক্ষাৎকার নেব, তো এখানে কিছুই হলো না, কারণ এখানে যে এত পরিমাণে প্রচন্ড পরিমাণে ভিড়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বের হয়ে যাচ্ছি, এখানে যে এত ভিড়, মানে কথা বলবো কিভাবে তাও বুঝতে পারছি না। দেখেন জাস্ট আমি কিন্তু মাঠে থেকে বের হয়ে আসছি, আমি এখন চলে যাব। দেখতে পাচ্ছেন কতটা ভিড়। গাইস আমি যে কত কিছু ভেবেছি আপনাদের মানে বলে বোঝাতে পারবো না। বাসা থেকে অনেক কিছু ভেবে আসছি, কিন্তু এখানে এসে দেখি যে এরকম ভিড়, তাহলে কি আর ভিডিও করার ইচ্ছা থাকে বলুন তো? তো গাইস আমি এখন একটা হচ্ছে দোকানে যাচ্ছি, এখানে হচ্ছে একটা টারা আছে, তো দেখতে পাচ্ছেন এখানেও এখানেও যেখানে যাচ্ছেন সেখানে কিন্তু প্রচন্ড পরিমাণে ভিড়। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক একতারা আছে, তারপরে ব্যাগ আছে, অনেক সুন্দর সুন্দর কিন্তু হাতের ব্যাগ আছে। তো এগুলা কিন্তু অনেক ভালো লাগছে। তো দেখেন এখানে তো এখানে কিন্তু প্রচন্ড পরিমাণে ভিড়।
তো আমি এখন হচ্ছে এই দোকানটায় যাব। তো দেখেন এই দোকান হচ্ছে, এটা হচ্ছে একটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর একটা আছে, এখানে কিন্তু অনেক সুন্দর একটা জিনিস আছে। গাইজ, মেলা থেকে বের হয়ে মনে হচ্ছে খুব বাঁচা বেঁচে গেলাম, মনে হচ্ছে একটু হলে আর একটু হলে মরেই যাচ্ছিলাম, এরকম ভিড় ছিল। এখনো দেখেন অনেকই ভিড় আছে, তাও এখন একটু শান্তি পেলাম, কারণ ওইখানে যে এত পরিমাণে ভিড়, আমার যদি শিক্ষা মানে আমার শিক্ষা হয়ে গেছে, আমি আর কখনোই এই মেলাতে আসবো না, এখানে যে এত পরিমাণে ভিড় গাইজ, এখনো ঠেলাঠেলি করতে হচ্ছে, এরকম একটা অবস্থা।
ঠেলা ঠেলির বাজার, ঠেলা ঠেলির বাজারে গেলাম।
তো দেখতে পাচ্ছেন এই ঠেলাঠেলি করছে, তাও হচ্ছে মানুষ হচ্ছে গানে গলা ই করছে না, মানে চালিয়েই যাচ্ছে। তো আমি হচ্ছে খুব বাজে বেঁচে গেলাম, কারণ মনে হচ্ছে আমি একটা।
সাইজির একশো পঁয়ত্রিশতম তিরোধান উৎসব সফল হোক, সার্থক হোক।
আপনার বাসা কোথায়?
আমার বাসা সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা।
ও
প্রতি বছরই আসি আমি, ভালো লাগে আমার।
আচ্ছা, এই লালন মেলাটা কিসের জন্য হয়? আ এখনই ধাক্কা খেলাম।
সাইজি হচ্ছে মহাত্মা লালন সাঁই, ইনি একজন মহৎ মানুষ, ইনি একটা কবি দার্শনিক, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
তার এই দার্শনিক প্রতিফলনই এটা প্রতি বছর তিরোধান উৎসব হয় পয়লা কার্তিক।
আপনার আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো, ধন্যবাদ।
ঠিক আছে, আপনারও ভালো লাগছে অনেক, ধন্যবাদ।
তো গাইস বুঝতেই তো পারলেন কিসের জন্য লালন মেলাটা হয়। তো এখন আবার ঠেলাঠেলি করতে হবে, মেজাজটা একদম গরম হয়ে যাচ্ছে। আমি আমার শিক্ষা মানে আমার শিক্ষা হয়ে গেছে, আমি আর কখনো এই মেলাতে আসবো না। আমার একদম পাটা একদম মানে পাটা অনেক ব্যথা হচ্ছে। আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা হচ্ছে Subscribe করুন, আর ফেসবুক থেকে যারা দেখছেন ফলো করুন। তো এগুলো বলে রাখি কারণ আপনারা অনেকেই করেন না, তো কি করব বলে রাখা ভালো। লালন মেলার ভিডিও এই পর্যন্ত কি শেষ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই Subscribe করতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা হচ্ছে ফলো করুন, আর ইউটিউব থেকে যারা দেখছেন Subscribe করুন। আর ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন, কারণ কীরকম হবে আমি বুঝে গেছি, কারণ এত ঠেলাঠেলি খেয়েছি যে আমার একদম মেজাজটা গরম হয়ে গেছিলো। তো আর কথা বলবো না, টাটা, আল্লাহ হাফেজ।